দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট ব্লুবার্ড স্কুলে। ব্লুবার্ডে কি হচ্ছে আমরা জানবো, ব্লুবার্ডের শিক্ষার্থী যারা আছেন তাদের কাছ থেকে আমরা জানবো। আমরা একটু হইচই শুনেছি, ব্লুবার্ডে কেন হইচই হচ্ছে আমরা যারা শিক্ষার্থী রয়েছেন আমরা তাদের কাছ থেকে জানবো। তো দর্শক, আপনারা 24 ভয়েসের সাথে থাকুন এবং ব্লুবার্ডে কি হচ্ছে আমরা আপনাদেরকে জানাচ্ছি। দর্শক, আমরা শিক্ষার্থীদের সাথে আলাপ করব, ব্লুবার্ডে কি হচ্ছে আমরা সেটি আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন।
এই সোহান, জলদি আয়, সোহান আয়। এই সোহান, ওখানে তুই আয়।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হচ্ছে আপনাদের আজকে? আপনারা আজকে আন্দোলন কেন করলেন?
আমাদের আজকে দাবি ছিল যে আমরা এক দফা এক দাবি, যে আমাদের স্কুলের প্রিন্সিপাল হোসনে আরাকে না, ম্যাডামকে নামাবো এবং আমরা তাতে সফল হয়েছি সবাই, আমরা নামাতে পেরেছি সবাই। আমরা খুবই আনন্দিত, মুখরিত এজন্য। আর আপনারা দোয়া করবেন যে এই স্কুল আমরা আরও ভালো পর্যায়ে নিয়ে যাব, আরও সুপর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
না, কেন ওনাকে পদত্যাগ করতে হলো, যদি সে কারণটুকু একটু বলেন।
কারণ হলো উনি অনেক সিন্ডিকেটে জড়িত ছিল আগে, অনেক
অন্যায়ভাবে অনেক মানুষকে টিসি দিয়েছেন যে, এবং কি আমাদের ক্যান্টিন বলতে কিছু নাই।
আমাদের দুইজনকে ফেয়ারওয়েলের সময় আসতে দেয় নাই।
ফেয়ারওয়েল অনেক অন্যায়ভাবে অনেক কিছু করছে ওরা।
আমাদেরকে, আমাকে এক্সাম দিতে দেয় নাই, এসএসসি এক্সাম পর্যন্ত দিতে দেয় নাই।
এবং টিফিনের দাম বাড়িয়ে দেন, বাচ্চারা খেতে পারে না।
এবং কিছু হলেই অন্যায়ভাবে টিসি দিয়ে দেয় স্টুডেন্ট।
ওই 73 লাখ টাকা সিন্ডিকেট করছে।
73 লাখ টাকা ওরা সিন্ডিকেট করছে। ইভেন কি আমরা অনেকদিন দাবি করেছি, প্রায় 10 বছর 12 বছর যাবত আমরা বলছি আমাদেরকে একটা ভালো পরিমাণে একটা ক্যান্টিন দেওয়ার জন্য, কিন্তু এটির কোনো পরিমাণে ব্যবস্থা নেওয়া হয় নাই। ক্যান্টিন এবং কি বন্ধ করে দেওয়া হয়েছে এবং কি ওনার সাথে অনেক স্যার টিচারও জড়িত রয়েছে, যেমন অপু, মিলন স্যার, দীপক স্যার, ইভেন কি আমাদের একজন ম্যাম, আমরা জানতাম না উনি এইভাবে লিপ্ত থাকবেন এগুলা কার্যকলাপের সাথে, যেরকম বিলকিস ম্যাম, উনি অন্যায়ভাবে। আর অনেক মানুষের পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করা অনেক ওদের অনেক শখ থাকে, যেরকম ছেলেদের বাথরুমে একজন মানুষের পার্সোনালি প্রাইভেসি বলতে কিছুই ওরা মেনটেন করতে পারে না। হ্যাঁ, চলে আসেন।
দর্শক, আমরা আরও আলাপ করব, আরও অনেক শিক্ষার্থী রয়েছেন এখানে, আমরা তাদের সাথে আলাপ করব। আর কি কি ইয়ে ছিল আপনাদের দাবি ছিল?
দাবি ছিল এগুলোই, আমাদের অন্যায় মুক্ত হবে, যা অন্যায় ছিল সব সরিয়ে ফেলবো আমরা, এটাই আমাদের দাবি ছিল। এবং আমাদের সুন্দর একটি প্রিন্সিপাল আমরা নিজ থেকে গঠন করব ইনশাল্লাহ, এটাই আমাদের দাবি এখন।
উনি কি আজকে স্বইচ্ছায় পদত্যাগ করলেন?
জি, জি, উনি সিগনেচার দিয়ে উনি চাপে মুখে উনি পদত্যাগ করেছেন নিজ থেকে, জোর থেকে না, পদত্যাগ করা হয়েছে।
আমরা আরো শিক্ষার্থীদের সাথে কথা বলবো। আপনি কি বলবেন?
আমার কিছু বলার নেই, আমার সিনিয়র ভাইরা যা বলেছেন সেটাই। এই যে হুসনে আরা ম্যাম দীর্ঘদিন ধরে স্কুলে টেন্ডারবাজি করছেন, দুর্নীতি করছেন, ওনার সাথে জড়িত ছিলেন মিলন, একজন অফিস সহকারী। ওনাকে আমরা ভাই বলার দরকার ছিল, কিন্তু ওনাকে ভয়ের মুখে স্যার বলে ডাকতে হয়, এরকম।
দর্শক, আমরা আরও শিক্ষার্থীদের সাথে আলাপ করব। আজকে আপনারা যে পদত্যাগ চাইলেন, ওনার মানে কারণটা যদি বলতেন যে কি কি কারণ রয়েছে পদত্যাগ করার মতো কোনো কারণ?
এবং সিন্ডিকেটের মাধ্যমে ওনাকে পদত্যাগ করা হয়েছে।
প্রথমত এই প্রিন্সিপাল ফেসিবাদী সরকারের মদদে এই গদিতে দীর্ঘদিন ধরে বসেছিল। আরও আপনারা যদি বলেন, এই প্রিন্সিপাল আমাদের ক্যান্টিন থেকে, যেখানে সাধারণ শিক্ষার্থীরা দুপুরে লাঞ্চ করে, সেখানে 72 লক্ষ টাকার মতো জালিয়াতি করেছেন। এছাড়া ভর্তি বাণিজ্য, শিক্ষক ভর্তি বাণিজ্য সহ কলেজে পরীক্ষার্থীদের জন্য পাশের জন্য উনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট চার্জ করতেন। উনার পোষা গুন্ডা দীপক, মিলন, তারা নানানভাবে আমাদের ভাই বোনদের দালাল করেছে, আমার ভাই বোনদের দালাল করেছেন। তাই এই প্রিন্সিপালের এই কয়েকটি কারণই উনার পতনের জন্য মূল দায়ী বলে আমি মনে করি, আমার ভাইয়েরা মনে করে। ধন্যবাদ।
আমি শুধু এটাই ব্লু বার্ড স্কুলের ক্ষেত্রে নয়, ইভেন কি এই সিলেটের যাবতীয় সব শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বলতেছি, এইভাবে জালিয়াতি করলে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জেগে উঠবে এবং কি প্রয়োজন হলে আমরা সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রিন্সিপালদের পদত্যাগ করাতে বাধ্য হব। এটাই আমার কথা। এবং
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শিক্ষার্থীদের কথা শুনলাম এবং শিক্ষার্থীরা সবাই ফুঁসে উঠেছেন আজকে আমরা দেখছি। আমরা আজকে আরও কিছু শিক্ষার্থীদের সাথে আলাপ করব। আমরা এখন কথা বলছি ব্লুবার্ড স্কুলের এক স্টুডেন্টের সাথে। আপনি যদি কিছু বলেন আজকে যে এই ঘটনাটা ঘটে গেল, এই ঘটনা সম্বন্ধে যদি কিছু বলেন।
ব্লুবার্ড স্কুল আমাদের সবার গর্ব, কিন্তু ভিতরের বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমরা সবাই অনেক ব্যথিত ছিলাম। আজকে এগুলোর অবসান ঘটছে। সবার খুশি দেখে বোঝা যাচ্ছে যে সবাই খুশি হয়েছেন। অ্যাকচুয়ালি আমরা চাইবো ব্লুবার্ডের আরও উন্নতি হোক, আমরা যাতে আরও গর্বিত বোধ করতে পারি, এগুলো নিয়ে আমরা যাতে লজ্জিত না হই যে আমাদের স্কুলের ভেতরের খবর বাইরে গেলে আমরা লজ্জিত হচ্ছি, এটুকুই।
একটা সুনামধন্য স্কুল অ্যান্ড কলেজ, এই তো আমরা দেখছি আজকে যেটুকু শুনলাম দীর্ঘদিনের এই সমস্যা, তো আপনারা এর আগে প্রতিবাদ করলেন না কেন?
এর আগে আপনারা সবাই জানেন যে পাওয়ার বলে একটা টার্ম ছিল আমাদের বাংলাদেশে। পাওয়ার দিয়ে সবকিছুই করা যেত, সবকিছু কিনা যাইত, সব হ্যাঁ কেউ না করা যাইত। এর জন্য হয়তো মানে এর জন্যই কেউ কথা বলে নাই। এখন যেহেতু সময় আসছে, সবাই প্রতিবাদ করতেছে, এর শক্তিতেই হয়তো সবাই এখন মুখ খুলতেছে, বিভিন্ন ধরনের প্রতিবাদ করতেছে। আমাদের স্কুলের স্যার টিচাররা বিভিন্নভাবে মলেস্ট করেছেন, সেগুলো নিয়ে সবাই কথা বলতেছে। এই তো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা আরও কিছু শিক্ষার্থীরা আছেন, আমরা এতক্ষণ কথা বলছিলাম ব্লুবার্ড স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, আরও অনেক শিক্ষার্থীরা আছেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
ওই, তোমরা কিছু কইবায় নি?
আমরা দেখছি আজকে সব শিক্ষার্থীরা তারা ফুঁসে উঠেছেন, ব্লুবার্ড স্কুলের শিক্ষার্থীরা। আপনি একজন অভিভাবক হিসাবে কি,
ক্লাসরুমে যাব, ক্লাসরুমে, ক্লাসরুম।
আচ্ছা।
আমরা কথা বলছি একজন ব্লুবার্ড স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, তার পিতার সঙ্গে আমরা কথা বলছি। 24 ভয়েসে আপনাকে স্বাগত। আপনি তো দীর্ঘদিন থেকে ব্লুবার্ড স্কুলে আসা যাওয়া করেন। ব্লুবার্ড স্কুলের পরিবেশ সম্বন্ধে এবং ব্লুবার্ড স্কুলে কি ঘটেছিল, যদি কোনো ঘটনা আপনার জানা থাকে তাহলে একটু বললে আমরা খুশি হব।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এ কারণে যে ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজ এটা সিলেটের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের নাম শুনে হাজার হাজার লক্ষ লক্ষ বাচ্চারা এখানে পড়তে আসে। মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদের বাচ্চাদেরকে এখানে পড়তে দেয়। কিন্তু এই ব্লুবার্ডের প্রশাসনিক যে দুর্নীতি, যেটা আমি এতদিনে জানলাম কিভাবে, বিগত দিনে আমার দুইটা বাচ্চা 1 থেকে মেট্রিক পর্যন্ত এখানে লেখাপড়া করেছে বিধায় দীর্ঘদিন থাকায় আমি জানতে পারি এখানে যে প্রশাসনিক যে দুর্নীতি যেটা, এটা অত্যন্ত খারাপ এবং এটা সবার চোখে ধুলো দিয়েছে। কারণ হচ্ছে এখানে একবার ভর্তি বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে কোটি কোটি টাকা লুটপাটের গল্প আমরা শুনেছি। কারণ হলো এই স্কুলে, ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের এক সময় গভর্নিং বডির মেম্বার আমার ওয়াইফ তাহমিনা পারভিন ছিলেন। উনি অত্যন্ত স্পষ্টবাদী মানুষ, উনি কোনো দুর্নীতি করেনও নাই, কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেন নাই। এবং পরবর্তীতে নির্বাচন যেটা, ওই নির্বাচনে উনি দাঁড়ায়ও নাই, শুধু দুর্নীতির কারণে। উনার হাতে ডিসি সাহেবের সম্মুখে লক্ষ লক্ষ টাকার দুর্নীতির, লক্ষ লক্ষ টাকার দুর্নীতির হিসাব ওই যে রুমে তাদের মিটিং হইছে, ওইখানে আমার ওয়াইফ তাহমিনা পারভিন হাতে নাতে ধরিয়ে দিয়েছেন 8 থেকে 10 লক্ষ টাকার দুর্নীতি তারা একটা বিভাগে করছে। কিন্তু এই একটা প্রতিষ্ঠান, এত বড় একটা প্রতিষ্ঠান, এখানে যদি শিক্ষকরা যারা এই বাচ্চাগুলারে মানুষ করবে, যারা এই মানুষ গড়ার কারিগর, তারা যদি নিজেরাই দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তাইলে এই বাচ্চারা কোথায় যাবে? একটু আগে আমার মেয়েকে যে আসলে আমি তো এখানে গভর্নিং বডির কেউ না, তবে এখানে কোনো ছাত্র থেকে শুরু করে, এখানে গভর্নিং বডি থেকে শুরু করে এবং এখানে যারা হাজার হাজার বাচ্চার প্রত্যেকটা গার্জেন অবগত আছেন, কিন্তু প্রশাসনিক কারণে, বাচ্চাদের ভবিষ্যতের কারণে কেউ কোনোদিন মুখ খোলে নাই। আজকে এই যে বাংলাদেশের একটা পট পরিবর্তন, এই পট পরিবর্তনে যে সমস্ত বাচ্চারা আজকে এখানে আন্দোলন করেছে, তাদের আন্দোলনটা একেবারে 100% যৌক্তিক। একটা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দুর্নীতিবাজ কেউ থাকতে পারে না, এটা কোনো অবস্থায় কাম্য নয়। আমরা গার্জেন হিসাবে কোনো অবস্থায় আমরা এটা বলতে পারি না যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যেখান থেকে বাচ্চারা শিক্ষা অর্জন করে, ঢাকা ভার্সিটি বলেন, বুয়েট বলেন, সারা বাংলাদেশে ভার্সিটিগুলো লেখাপড়া করবে, তারাই দেশ পরিচালনা করবে। তাদের প্রথমে যদি তাদের ভিতরে দুর্নীতি ঢুকিয়ে দেওয়া হয়, তাইলে এই বাচ্চারা কোনোদিন মানুষ হবে না। এই জন্য আমি, আপনারা যারা মিডিয়া আছেন, আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে অনুরোধ করতে চাই যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সমস্ত প্রিন্সিপাল থেকে শুরু করে হেডমাস্টার থেকে শুরু করে সব দুর্নীতিবাজের উৎখাত ঘটিয়ে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে সাজিয়ে, সুন্দরভাবে সাজিয়ে শিক্ষার পরিবেশ যেন সারা বাংলাদেশে ফিরিয়ে আসে, এই ব্যবস্থা করার জন্য আমি আপনাদের মাধ্যমে বর্তমান উপদেষ্টা মহোদয় সহ সর্বস্তরের শিক্ষক মহোদয়ের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি আজকে ব্লু বার্ড স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা ফুঁসে উঠেছেন এবং এই স্কুলে দুর্নীতি কখনো মেনে নেওয়া যায় না। তারা বলছেন যে স্কুলে দুর্নীতি, কর্তৃপক্ষের দুর্নীতি কখনো মেনে নেওয়া যায় না, যার জন্য আজকে তারা প্রিন্সিপালের অপসারণ চাইছেন এবং প্রিন্সিপাল তার স্বেচ্ছায় তিনি তাদের চাপে মুখে পড়ে তিনি পদত্যাগ করলেন। আমরা আরও শিক্ষার্থী যারা রয়েছেন, আমরা তাদের সাথে আলাপ করব। তুমি কি বলবে আজকে?
আজকে আমি বলবো যে আমাদের ওইখানে মানে অনেক দুর্নীতি করছে উনি, উনাকে তাও আমরা মানে পদত্যাগ করার পরও আমরা ওনাকে সম্মানের সহিত, আমাদের টিচার হিসাবে আমরা সম্মানের সহিত বের করছি। কিন্তু আমার অনেক খুশি লাগতেছে, আমি দীপক স্যারের মাথায় একটা থাপ্পড়টা মারতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে।
কোথায়?
মাথায়।
কার মাথায়?
দীপক স্যারের।
কেন, উনি কি করছেন একটু বলো।
উনি আমাদের মানে ফাউন্টেন থেকে 72 লক্ষ টাকা উনি খেয়েছেন। তারপর মানে উনি খেয়ে আমাদের সব শিক্ষককে চুপ করে হুমকি দিয়ে বন্ধ করে রেখেছেন, যাতে ওরা কোনো কথা বলতে পারে না। এবং ভর্তির মাধ্যমে উনি অনেক টাকা, উনি মিলন অনেক টাকা খাইছেন।
এটা কি মানে কবে থেকে চলতেছে এগুলো?
এটা বিগত 4 থেকে 5 বছর থেকে তো চলতেছে।
তো আজকে কজন পদত্যাগ করলেন?
আজকে আমরা তিনজনকে পদত্যাগ করেছি।
আরও যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে তোমরা কি করবে?
এদেরকে আমরা খুঁজে পাইতেছি না, এদেরকে আমরা খুঁজে পাইতেছি না, যেমন মিলন স্যার, সরি মিলন, তারপর হচ্ছে কাশিম, এদেরকে আমরা পাইতেছি না। Thank you.
আপনারা কি স্কুলে আসতেছেন না? স্কুলে আসতেছেন না?
ওরা পাই নাই, ওদেরকে আমরা পাই নাই, অনেক খুঁজছি, ওদের রুমও খুঁজছি, গেট ভাঙছি, কিন্তু ওদেরকে পাই নাই, ওরা পালায় গেছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরও শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব। তুমি কি বলবে?
আলহামদুলিল্লাহ, আজকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা দেখছি দীর্ঘদিনের একটি ক্ষোভ শিক্ষার্থীদের মধ্যে ছিল এবং এই ক্ষোভের কারণে আজকে তারা ফুঁসে উঠেছে এবং তাদের চাপের মুখে প্রিন্সিপাল পদত্যাগ করলেন। তাদের চাপের মুখে প্রিন্সিপাল পদত্যাগ করলেন। শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখছি খুব ক্ষোভ বিরাজ করছে। এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট ব্লু বার্ড স্কুল এন্ড কলেজে, কলেজ ক্যাম্পাসে আমরা অবস্থান করছি।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, কি বলবে তুমি?
হোসনে আরা পদত্যাগ করছে অনেকদিন পর, এত কিছু আমরা জানার পর আজকে আমরা জানলাম এবং আজকে আমরা তাকে চাপ দিয়ে আমরা পদত্যাগ করিয়েছি।
কোন ক্লাসে পড়ো?
জি?
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5, ক্লাস 5।
তুমি আজকে শুনছো এই, মানে এসব আজকে শুনছো তুমি? কি কেমন লাগছে শুনে?
অনেক অনেক ভালো লাগছে। সারাদিন শুধু এইগুলো।
দুর্নীতির কথা শুনে তোমার কাছে কেমন লাগছে? খারাপ লাগছে না ভালো লাগছে? খারাপ।
খুবই খারাপ, রাগ হয়েছে ওনার উপর।
এই আমাদের মাসির একজন মেধার ভিত্তিতেও পাশ করছে, কিন্তু তাকে হচ্ছে পরীক্ষায় পাশ করার পরও তাকে পরের ক্লাসে রাখা হয় নাই, তাকে বের করে দেওয়া হয়েছে।
তাই? আর কারো কোনো কথা আছে? তুমি কি বলবা? তুমি কি বলতে চাইছিলে? তুমি কি বলতে চাইছিলে?
ক্লাসে 2 দিন পর পর ফ্যান নষ্ট হয়ে যায়, আর ওখানে এসি চলতেছে। কিন্তু প্রত্যেক দিন একটা একটা ক্লাস ফ্যান নষ্ট থাকে।
আর আমাদের ওই সাইডে নাকি ওরা উপরে কত সুন্দর সুন্দর জায়গাতে বসতেছে, আমাদেরকে এই ময়লা জায়গার মধ্যে বসায় বসায় রাখতেছে। কি অর্ধেক বেঞ্চ ভাঙা, অর্ধেক সবকিছু ভাঙা, এই এখানে কি কেউ পড়াশোনা করতে পারবে?
দর্শক, আপনারা যাদেরকে স্ক্রিনে দেখছেন ছোট ছোট স্টুডেন্ট যারা, তাদেরও একটা ক্ষোভ, তারা একটা ছোট মানুষ, এরপরেও তাদের ভিতরে অনেক ক্ষোভ রয়েছে। তারা যে ক্লাসরুমে বসে সেখানে ফ্যান নষ্ট, কিন্তু তারা বলতে চাচ্ছে যে প্রিন্সিপালের রুমে এসি চলছে, কিন্তু যারা বাচ্চা শিক্ষার্থীরা যেখানে ক্লাস করছে সেই রুমে ফ্যান নষ্ট, কিন্তু প্রিন্সিপালের রুমে এসি পর্যন্ত রয়েছে, সেটি তারা বলতে চাচ্ছে। এই ক্ষোভটি আসলে দীর্ঘদিনের একটি ক্ষোভ। আজকে এই শিক্ষার্থীরা তাদের এই চাপের মুখে, শিক্ষার্থীদের চাপের মুখে প্রিন্সিপাল পদত্যাগ করলেন, আমরা শুনলাম। তুমি কি আর কিছু বলবা?
আমি বলতে চাচ্ছি যে আমাদের এখানে কোনো কিছু পড়াশোনা করা হয় না, অর্ধেক লেখার পর কিছু করে না, আমাদের শুধু লিখে দেয় আর কিছু করে না, শিখেও দেয় না, কিছু করেও দেয় না আমাদেরকে।
তারপর এই টিচার মিস তারা সবাই 10 মিনিট পর পর লেট করে আসে।
মানে আমাদের পড়াশোনা, আমাদের পড়াও দেয় না, শুধু সারাদিন শুধু কথা বলতে থাকে টিচারদের সাথে।
পরীক্ষায় প্রশ্ন।
দর্শক, ব্লু বার্ড স্কুল এন্ড college একটি সুনামধন্য প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আজকে যে তাদের এত অভিযোগ এবং এত ক্ষোভ, আমরা যদি সরাসরি না আসতাম এখানে তাহলে বুঝতাম না যে ছোট ছোট শিক্ষার্থী তাদেরও এত ক্ষোভ। না, ঠিক আছে। তো আপনি এখন কোথায় লেখাপড়া করছেন?
আমি এখন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মানে বুয়েটে পড়ালেখা করতেছি। জি, জি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই স্কুল অ্যান্ড কলেজের অনেক শিক্ষার্থী দেশের অনেক উচ্চ পর্যায়ে, উচ্চ প্রতিষ্ঠানে, ভালো ভালো ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে। সেই প্রতিষ্ঠানের দুর্নীতি কোনো অবস্থাতেই তারা মেনে নিচ্ছে না শিক্ষার্থীরা। আজকে তারা ফুঁসে উঠেছে এবং তাদের চাপের মুখে আজকে প্রিন্সিপাল পদত্যাগ করলেন। তো দর্শক, আমরা অনেকক্ষণ অনেক স্টুডেন্টের সাথে কথা বললাম, আমরা আমাদের লাইভটি শেষ করবো। হ্যাঁ, তুমি আর কিছু বলবা? কি বলবা?
আমাদের যে ক্যান্টিনে যে খাবারগুলো খাওয়ানো হতো সেটা পুরোপুরি অপরিষ্কার ছিল, মানে রাস্তার ফকিরেরা যেসব খাবার খায় সেসব অপরিষ্কারভাবে আমাদের খাবার খাওয়ানো হতো।
একদম ভালো মানুষ।
আমি স্কুল লাইফে আর 2 বছর আছি, আশা করি ভালোভাবে থাকতে পারবো স্কুল লাইফে, এটাই আমার আশা। আর ক্যান্টিনটা, এটা কোনো ক্যান্টিনই না, এটা ক্যান্টিন মানা যায় না, অপরিষ্কারভাবে আমাদের খাওয়ানো হতো, মানে রাস্তার মানুষের খাবার সেগুলো আমাদের খাওয়ানো হতো।
অপরিষ্কার খাবার, অপরিষ্কার খাবার, অপরিষ্কার খাবার, নোংরা খাবার খাওয়ানো হতো। আমাদের টিফিনে হতো। ময়লা ওটার জন্য
ময়লা, রাস্তার মানুষ মনে করে আমাদেরকে। ময়লা, ময়লা,
ময়লা খাবার খায়, কিন্তু আমরা এর থেকে ভালো।
এতটা
পরিষ্কার জায়গা থেকে খাবার দিয়ে দেয়। মানুষগুলো হুসনে আরা বন্ধ করছে, এই জন্য আমরা খুবই খুশি। ওই খাবারের জন্য মানুষ অনেক চুরি করে আর অনেকে মাঝে মধ্যে আহত হয়। ব্লু বার্ড স্বাধীন। ব্লু বার্ড এখন স্বাধীন। ব্লু বার্ড এখন স্বাধীন। ব্লু বার্ড এখন স্বাধীন। ব্লু বার্ড এখন স্বাধীন। আমরা মুক্ত। ব্লু বার্ড স্বাধীন। আমরা মুক্ত, আমরা স্বাধীন। ব্লু বার্ড এখন স্বাধীন। ব্লু বার্ড এখন স্বাধীন। ব্লু বার্ড এখন স্বাধীন। আমরা এখন মুক্ত। আমরা এখন মুক্ত।
দর্শক, আমরা দেখছি যে শিক্ষার্থীদের মধ্যে এত ক্ষোভ, এই ক্ষোভটি দীর্ঘদিনের ক্ষোভ। আজকে তারা এই ক্ষোভের কারণে আজকে যে পদত্যাগ করলেন প্রিন্সিপাল, শিক্ষার্থীদের চাপের মুখে পড়ে তিনি আজকে পদত্যাগ করলেন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।